কখন অপহরণ করা হয়েছিল?
রাত দুটো একটা দুটোর দিকে ওরা এসছে। টিএমসি যে ইয়েরা ছিল তারা
আচ্ছা, অপহরণ করে কোথায় নিয়ে গেছে রেখেছিল আপনাকে গোপন করে?
আমাকে নিয়ে গেছিলো, কোথায় নিয়ে গেছিলো বলতে পারছি না, কিন্তু ওখান থেকে আমাকে রাতে বাঁশবেড়িয়া বলে ওইখানে নিয়ে গেছিলো।
পাঁচ আচ্ছা, যাদের বাড়িতে যেখানে আপনি ছিলেন তাদের কোনো চেনেন?
তারা বলছে রহিম মাস্টার।
আপনার কোনো
বাঁশবেড়িয়া উনি হচ্ছে প্রধান বলে বলতেছে যে আমি প্রধান।
আপনার কোনো টর্চার ফর্চার করেছে, ভয় দেখিয়েছে?
আমাকে নিয়ে যাওয়ার সময় আমাকে টানা হেঁচড়া করে নিয়ে গেছে।
হুম।
আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে, ঘরে বসে থাকবো নাকি? তো রাজনীতি রাখ, তোর রাজনীতি মমতার রাজনীতি মমতার কাছে রাখতে বল, অভিষেকের রাজনীতি অভিষেকের কাছে রাখতে বল, শুভেন্দু অধিকারীর রাজনীতি রাজনীতি রাখে না। আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে, আমি যাবেন আর নির্লজ্জ বিহায়া বাকি যারা তৃণমূলের যারা ওখানে আছে, লজ্জা করলো না? তার বাড়ির মেয়েকে যদি রাজ্যে বেগানা লোক তুলে নিয়ে চলে যায়, লজ্জা করছে না? তোর তোর পার্টি আগে তোমাদের আগে হয়ে গেল। আপনারা কবে মানুষ হবেন? যারা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্য বলছি। যে মমতা ব্যানার্জি বললো দিল্লিতে গিয়ে ওয়াকফ নিয়ে আন্দোলন করো, সেই মমতা ব্যানার্জির লোককে দিয়ে আপনার বাড়ির মহিলাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, আপনি রাজনীতি দেখছেন, লজ্জা করছেন আপনাদের? এই রাজনীতিকে থুতু ফেলুন, আপনার বাড়ির মহিলার ইজ্জতটাকে আগে বাঁচান। এটা উত্তরপ্রদেশ হলে কি হতো, যে এইরকম খবর হতো, মুসলিম মহিলাকে বিজেপি কিডন্যাপ করেছে বোর্ড গঠনের জন্য, এই খবরটা হতো। আর আমাদের পাড়ার এলাকায় কিছু মলি সাহেব, কিছু ভাতাজীবী, কিছু কি আছে বুদ্ধিজীবী এখন গালি হয়ে গেছে, তারা এটাকে নিয়ে বিশাল খবর করতো। আর আমাদের রাজ্যে এখানে মুখ্যমন্ত্রী মহিলা, সেই রাজ্যে একজন মহিলাকে কিডন্যাপ করে সারা রাত প্রায় চব্বিশ ঘন্টা তাকে রেখে দিয়েছে, তার কোলে একটা শিশু বাচ্চা, সে মারে মার খেয়েছে, বাচ্চাটাও মারের হাত থেকে রেহাই পায়নি। মানে আমাদের পশ্চিমবাংলার কথা বলছি, পশ্চিমবাংলার এই সমস্ত মুসলমান মানুষজন যারা বলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও, তারা কি করছে? মুখে কথা বলেনি কেন? তারা চুপচাপ আছে কেন? আর এটা যদি বিজেপি রাজ্য আসামে হতো, এতক্ষণ চিৎকার চেঁচামেচি বড় বড় র্যালি বার করে দিত। আমাদের রাজ্যে প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার চলছে তৃণমূলের দ্বারাই। উত্তরপ্রদেশে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই, উত্তরাখণ্ডে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই, অসমে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই, আমাদের রাজ্য পশ্চিমবাংলা তো মুসলমানদের উপর অত্যাচার করছে এই তৃণমূলের দ্বারাই। কিন্তু আমাদের রাজ্যের গুলো খবর হচ্ছে না, উত্তরপ্রদেশের গুলো আলোচনা হচ্ছে, উত্তরাখণ্ডের গুলো আলোচনা হচ্ছে, অসমের গুলো আলোচনা হচ্ছে, আমাদের রাজ্যের গুলো আমরা আলোচনা করতে ভুলে যাচ্ছি। আমাদের ভাবতে হবে। আমরা চর্চা করছিলাম যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে উত্তরপ্রদেশে, এক লাখ টাকা জরিমানা করেছে, আর আমাদের রাজ্যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে মিথ্যাভাবে তিন হাজার ছেলে মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ। এই নিয়ে কেউ কথা বলছে? এই অসভ্য বর্বর গুলো যারা এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলেছে?
যারা সুশীল সমাজ বলে সমাজের নিজেকে দাবি করেন, বিভিন্ন সময় কমেন্ট পাস করেন, তারা মুখে কি মুখ বুজে আছেন কেন? একটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে আর চব্বিশ ঘন্টার অধিক তাদেরকে আটকে রেখেছে, মারধর, তার বাচ্চা শিশুটাকে রেহাই দিল না। এটা উত্তরপ্রদেশ হলে কি করতেন আপনারা? এতক্ষণ চিৎকার চেঁচামেচি করতেন, আমাদের এটা রাজ্য। তবে এই যে উপসমিতি যে বোর্ড গঠন করেছে সেটাও অবৈধ পন্থা, তাখানেও আমরা আলোচনা চলছে, এটা আমরা মামলার দিকে যাব।
মেনস্ট্রিম মিডিয়া খবর আমরা দেখতে পাইনি এই বিষয়ে।
দুর্ভাগ্য এটাই, দুর্ভাগ্য এটাই যে রাজ্য সরকারের এই নোংরামির বিরুদ্ধে খবর করা দরকার। দেখুন, নির্বাচিত জনপ্রতিনিধি আজকে রেহাই পাচ্ছে না। প্রথম কিভাবে চুরি হচ্ছে, আপনি ভোট ভোটার ভোট দিতে পারবেন না, মারধর করছে, বুথ দখল করে নিচ্ছে, তারপরে আপনার ভোট ভোটার কেন্দ্রে গিয়ে আপনার সার্টিফিকেট চুরি করে নিচ্ছে, তারপরেও যদি আপনি লড়াই করে সার্টিফিকেটটা পেলেন, জিতে গেলেন, তারপরেও এরা কিছু পুলিশ গুন্ডা আর কিছু গুন্ডার কিছু পুলিশ পুষে রেখেছে, তাদের দ্বারা ওকে অপহরণ করো, মানে মিথ্যা মামলা দিয়ে আত্মসমর্পণ করো। এটা ডেমোক্রেসি? এটা পশ্চিমবাংলার গণতন্ত্র? কোন জায়গায় আমরা আছি? মানে নির্বাচিত জনপ্রতিনিধিকেও সুরক্ষিত তিনি থাকছে না, সাধারণ মানুষ কিভাবে থাকবে? তবে এর বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এদের অন্যায়ের বিরুদ্ধে সমস্ত শ্রেণীর মানুষকে এক হতে হবে, এক হয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আর কারাও যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য, তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য আমি বিজেপিকে ভোট দেবো, তার ভোটটাও কিন্তু তৃণমূলের ঘরে যাবে। আর কেউ যদি মনে করে বিজেপি এসে যাবে, তার হাত থেকে বাঁচার জন্য আমি তৃণমূলকে ভোট দেবো, তার ভোটটাও তৃণমূলকে দিলেও কিন্তু সে বিজেপির উপকার হবে, যেটা দেখতে পাচ্ছেন। শুভেন্দু অধিকারী রাত দিন মুসলিম বিদ্বেষী কথা বলে যাচ্ছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে এমন কথা বলে যাচ্ছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে? কেন করছে না? এত বোঝাই যাচ্ছে যে তৃণমূল বিজেপি আলাদা নয়।
সেই মহিলা পরের দিন রাত তিনটে সাড়ে তিনটে নাগাদ তাকে ওই তৃণমূলেরই একজন পঞ্চায়েত পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে ছাড়া ছাড়ে এবং থানার বড়বাবু জাহাঙ্গীর আলী তিনি মেয়েটাকে পেছন থেকে থানার মধ্যে ঢুকিয়ে একটা মোবাইলে ভিডিও করে নেওয়া হয়েছে যে বলবেন তুমি যে আমি কুটুম বাড়ি গিয়েছিলাম, কুটুম বাড়ি থেকে আমি ফিরছি।
হুম হুম মায়ের দুধ খাই তো, ওই মেয়েটি মায়ের দুধ খায়, মানে এই শিশু বাচ্চা যা বলে দেবে ওই বলবে, ওই জাহাঙ্গীর বাবু হোক আর জয়ন্ত বাবুই হোক, সব ব্যাটার জব্দ আমি করব, আইনের মাধ্যমে হবে। ওই বুলি শিখিয়ে দিয়া বলি না, ছাড় পাবে না জাহাঙ্গীর বাবু। আমি আর বলছি আর জয়ন্ত বাবু, আমার কাছে ওই জাহাঙ্গীর বাবু নাম শুনে সিম্প্যাথি পেয়ে যাবে, আর জয়ন্ত বাবু বলে চিৎকার চেঁচামেচি করবো এরকম ব্যাপার নয়। এদের জবাব দেওয়া হবে। এরা কি ভাবছে এক মাকে সিট যাবে, মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে, অভিষেক ব্যানার্জি বাঁচিয়ে নেবে, যার নামে ভিজিলেন্স বসবে না, তদন্ত কমিটি বসবে না, আমরা পেপারস রেডি করছি, বুঝিয়ে দেওয়া হবে। আমি তো অপেক্ষা করছিলাম, আমি আমাদের নেতৃত্ব, জেলা নেতৃত্ব ছিল ওখানে আমাদের আব্দুল মালেক মোল্লা, বলছে আপনি থাকুন আমি সকালে যাব, যদি না রাত্রে উদ্ধার করতে আমি সকালে যেতাম তো, সকালে যেতাম, এসপি ডিএসপি যান ত্যান যে আছে দেখা হতো, সামনে আসতে দেখা হতো, ওই জন্য জুতোর বাড়ি মার খাই তো। এই ধরনের কিছু অফিসার দেবেন জুতোর বাড়ি মার খাই, মার দেখতে পাচ্ছেন না কদিন আগে সিউড়িতে হলো বীরভূমে অফিসারের কলার ধরে টানাটানি করছিল, লজ্জা থাকা উচিত তো, কারণ ওই অফিসার দেখবেন হয়তো বসে একসাথে এই মাল তুলতো। এই ধরনের হ্যাঁ দেখেছেন না জোরবস করছিল কেন? এই ধরনের অসভ্যতা আমি সকল সামনে পড়ে যাবে। মানে যেই তৃণমূলের নেতাদেরকে এরা আজকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তৃণমূলের নেতাই উঠার কথায় উঠা বসা করছে, ওই তৃণমূলের নেতাই দেখবেন এই পুলিশগুলোর বিরুদ্ধে আবার কি করে, জুতোর মারে। জুতো মারা মানে কি, ওই যেমন বীরভূমে দেখেছিলাম কলার ধরে টানা টানি করেছে, কত ভালো লাগছিল, আইসির কলার ধরে টানছে, কারা? তৃণমূলের নেতা। বা এই বাঁকুড়ার সাইডে এই আমাদের এইদিকে বালির কে কেন্দ্র করে পুলিশকে পিটিয়ে লাল করে দিয়েছে কারা? সেই তৃণমূলের। আবার খোঁজ নিন এই তৃণমূলের নেতারা কাঁধে হাত দিয়ে পুলিশের ঘুরে। পুলিশগুলো যদি লজ্জা থাকে, সবার নয়, যাদের সিটডারা সোজা আছে তাদের কথা বলছি না, যারা সিটডারা বিকিয়ে দিচ্ছে, যদি লজ্জা থাকে আপনারা আপনাদের নিজের যে খাকি ড্রেসে সম্মান রাখুন, নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন, নাহলে এই পুলিশ আপনি যাদের হয়ে চাটুকারিতা করছেন তারা আপনাকে গরু ছাগলের মতো ব্যবহার করবে।
আমার যতটুকু ধারণা হচ্ছে কর্মক্ষেত্রে যে পুলিশ প্রশাসনকে তৃণমূল তাদের নিজেদের বাহিনী হিসেবে ব্যবহার করছে সারা রাজ্যে। এমতো অবস্থা ছাব্বিশের বিধানসভা নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা নেই এই পুলিশ দিয়ে, এটা দিনের আলোর মতো পরিষ্কার। তাই কি রাজ্যপাল এই পশ্চিমবাংলা রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করেছে? এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
না, আমি একটা কথা বলি, রাজ্যপালের এই এই প্রসঙ্গ দিয়ে ওই প্রসঙ্গ দুটোতে এক আসে না। আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, আর যে সরকারটা চলছে এন্ড অফ the day হাতে তো তাদের সার্টিফিকেট আছে, জিতা সার্টিফিকেট, সুতরাং এই এটা এটা নির্বাচিত সরকার। Three fifty six three fifty five একটা প্রসঙ্গ আছে, কিন্তু এত সহজে এই ধরনের বলা, উনি উনি উনার রাজ্যপাল, উনার হাতে ক্ষমতা আছে, উনি কতটা অযৌক্তিক কথা বলে সেই যৌক্তিক কথা সেই বিতর্কে যাব না আমি, সেটা নয়। আমি একটা কথাই বলবো, E C I election commission of India যদি চায় ফেয়ার ইলেকশন হবে, তাহলে সেই রকমভাবে প্ল্যান পরিকল্পনা করতে হবে। আর আপনি এক কথার সাথে সহমত, এই পুলিশকে দিয়ে যদি ছাব্বিশের নির্বাচনে পঞ্চায়েতের মতো হবে, সব বিধায়ক কি বলে আপনার বিরোধীদের প্রার্থীদেরকে মামলা দিয়ে অ্যারেস্ট করিয়ে নেবে, বিরোধীদের বুথ এজেন্ট যারা হবে তাদেরকে ডিটেন করে নেবে, এইরকম করে হবে। তো এইরকম যদি হতে চায়, এর থেকে বাবা যাকে হোক ইসিআই কাউকে একজনকে ডিক্লেয়ার করে দিক, বা অত টাকা খরচ করে লাভ নেই, কোটি হাজার হাজার কোটি টাকা ওতে আমার দেশে থাকলে লাভ হবে, দুটো রাফায়েল কিনতে পারবে, পাকিস্তান থেকে জঙ্গি আসলে ঢাই ঢাই করে উড়াবে, দুটো মানুষের খাবার এ বাড়বে, কি বলে আপনার ক্ষুধার্তের সূচকে আমরা একশোর উপরে র্যাঙ্ক, আমাদের কিছু মানুষের খাবার হবে, শিক্ষা স্বাস্থ্যতে আমাদের তলনিতে চলে যাচ্ছে, দুটো শিক্ষা প্রতিষ্ঠান বাড়বে, দুটো স্বাস্থ্য কেন্দ্র বাড়তে পারে, ও তোর অত হাজার হাজার কোটি টাকা লাভ খরচ করে লাভ নেই। যদি ভোটের নামে প্রশাসন হয় তাহলে ওর থেকে বাবা বাবা কাউকে একজনকে ডিক্লেয়ার করে দেওয়া।
আতর মাখলে আমি না বললে নয়, আতর মাখলে বেশ কিছু কয়েকদিন সেন থাকে, আর বিরিয়ানি খেলে হাতে গন্ধ থাকে। এই ইলেকশন যখন ঘোষণা হয় এই পুলিশ প্রশাসনকে ইলেকশন কমিশন নিয়ে নেয়, কিন্তু এরা শাসক দলের এত কথা শুনেছে পাঁচ বছরে যে এই ভোট ঘোষণা হয়ে গেলে ইলেকশন কমিশনের আন্ডারে থাকলেও এরা তৃণমূলের হয়ে কাজ করে।
না, ব্যাপারটা হচ্ছে একদম একদম সহমত আমি আপনাদের সাথে যে এটার জন্য ইলেকশন কমিশন, দেখুন দু হাজার এগারো সালের নির্বাচনের কথা আমরা ভুলে যাচ্ছি না, এটা মাথায় রাখতে হবে। দু হাজার এগারো সালেও কিন্তু ইলেকশন কমিশনের ভোট করিয়েছিলেন, ইসিআই ভোট করেছিল। তো বিভিন্ন নির্বাচন, বিভিন্ন রাজ্যের নির্বাচন আমরা দেখছি। তো যদি ইসিআই যদি চায় যে ফেয়ার ইলেকশন হবে, নিরপেক্ষতা বজায় রেখে মানুষের রায়ের ভিত্তিতে সরকার গঠন হবে, তাহলে আমি আপনাকে কথা দিতে পারি, এই পুলিশ কেন ছুঁচ গলা দেওয়ার কারো ক্ষমতা রাখবে না। যদি ইসিআই চাই, আর ইসিআই তখনই চাইবে সেন্ট্রালে যারা ক্ষমতায় আছে তারা কি চাইছেন তারপর অনেকটা নির্ভর করে। আমি সূত্র মারফত খবর পেয়েছিলাম যে সেন্ট্রাল চাইছে না, শুভেন্দুবাবু যতই চিৎকার করুক না কেন, দিলীপ বাবুরা যতই চিৎকার করুক না কেন, সুকান্ত বাবুরা যতই চিৎকার করুক না কেন, ওই কি বলে আপনার টিভি চ্যানেলে বসে কুসুম কুসুম করে যতই করুক না কেন, ওরা চাইছে না মমতা ব্যানার্জি এখান থেকে সরুক।